গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তো এখন আছি, সবাই যেমন দেখেই নিয়েছো কালকের ব্লগে যে Mayapur এ আছি আমরা, Mayapur ISKCON। আর সামনে দেখো Mayapur ইসকনের মন্দির। আমরা পুরো একদম Mayapur ইসকনের সামনে এই যে হোটেলটা আছে, হোটেলে একদম স্টে করছি। আহ তো হোটেলে স্টে করছি আর গাড়ি আমার পার্কিং করা আছে। আর আজকে যাবো হচ্ছে Nabadwip নদী পেরিয়ে, দেখা যাক পুরো এক্সপিরিয়েন্সটাই শেয়ার করবো কেমন কি হয়। তো চলো। আর দেখো যেমন দেখা যাচ্ছে অগণিত ভক্তগণ, অগণিত ভক্তগণ আহ মানে বেরিয়ে পড়েছে সবাই যে যার মতো নবদ্বীপকে Mayapur সবাই যে ঘুরতে যাবে। আর প্রচুর ভিড়, প্রচুর লোক যাচ্ছে। আর আমরা স্টে করছি এই হোটেলটায়। তো চলো পুরো ব্লগটাই থাকবে আনকাট, যা থাকবে পুরোটাই শেয়ার করবো তোমাদের সাথে। আর এখন চা খেতে এসেছি, চা খাবো, দেন আবার যাবো। গাড়িটা সরাতে হবে কারণ ওইদিকে গাড়িটা বেরোবে। গাড়িটা সরিয়ে গাড়িটা সুন্দর করে রেখে দেন আমরা যাবো টুয়ার্ডস Nabadwip. চলো রাধে রাধে বলে আজকে ব্লগটা শুরু করলাম। তো আর লাস্ট বেরিয়েই পড়লাম টুয়ার্ডস নবদ্বীপের দিকে, ঘাটের দিকে যাচ্ছি। আর চলো ঘাটের ফেরি কত থাকে সেটাও বলবো। আর আমাদের কালকের হোটেলের খরচা নিয়ার অ্যাবাউট ধরে নাও আঠারোশো টাকা পার নাইট প্রায় পড়েছে, প্রায় টোটাল পঁচিশশো টাকা। আর টুকটাক খাওয়া দাওয়া তো ওটা ছেড়েই দাও। মেন মেন যে খরচাগুলো হয় সেইগুলোই আমি বলবো। হোটেলটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর সার্ভিসও কোয়ালিটি খুব ভালো। আর সবাই এগিয়ে চলেছি টুয়ার্ডস ঘাটের দিকে। চলো ঘাটে যাই, ফেরি কত হচ্ছে বা নৌকায় কত টাকা কি পড়ে সেটা আমি বলে দেবো। আর একটা মন্দির, এটাও রাতে দর্শন করব। খুবই ভালো লাগছে মন্দিরটা দেখে। রাতে হোক রাতে বা দিনে হোক দিনে দর্শন করব, দেখি কিরকম কি টাইম পাই। এখানে প্রচুর মন্দির, প্রচুর মন্দির। আর আমার কেমন লাগছে অবশ্যই জানিও চশমা পরে। প্রচুর মন্দির, পরপর যাচ্ছি আর মন্দির প্রচুর। নাটকি আমার নাটকি, এই আর একটা মন্দির। টিকিট কাটলাম আর দশ টাকা করে। টুয়ার যাচ্ছি Nabadwip. এই হাত ধর। আর যাচ্ছি এর কাছে।
দেখি এখানেও একটা ঘাট আছে।
আর ওই দিকটা অ্যাশ কালার, ওই যে চেঞ্জ হয়ে গেল। নিচে জলের এটা কর, জলের এটা কর, গ্রিন আর এই দুটো কালার, এটা গ্রিন, এটা ইয়ে। ওইখানটা পুরো বোঝা যাচ্ছে।
তাহলে কি মনে হয়?
চেঞ্জ হয়ে গেছে কালার।
চলে এসছি।
তুই এত কথা বলিস কেন? নোংরা বলিস তো।
আশি আশি ফুট, ষাট ফুটের। এই দুটো আটটা মোট।
মানে আসা যাওয়া একজনের নব্বই টাকা।
টোটোতে উঠে যাচ্ছি, আর টোটো রেট ওই ফাইভ হান্ড্রেড নিল। আমি দাদার ফোন নাম্বার দিয়ে দেবো। টোটো ঘাট, ফেরিঘাট থেকে টোটোতে উঠছে আর সবাই উঠছে। তো বেরিয়ে পড়েছি টোটো দাদার সাথে। তো গাড়িতে জুতো খুলে আর চলে এসেছি শ্রীমতী রাধা রানী মন্দিরে। আর সবাই জুতো খুলে নিয়ে নিয়েছে। আর এখন টোটো দাদার সাথে যাচ্ছি।
HareKrishna, জয় রাধে রাধে।
আর মন্দিরের দোকানে না, মন্দিরে ঢোকার আগে মন্দিরে ঢোকার আগে এখানে প্রচুর দোকান প্লাস
করেন গুপ্ত বৃন্দাবনে দশ টাকা করে নেবে। হ্যাঁ,
টিকিট নিল টোটাল ষাট টাকা।
সবাইকে নিয়ে আগে উপরে ঠাকুর দর্শন করুন।
এখন দেবে না। আর এই হচ্ছে মেন মন্দির, আর প্রচুর দর্শনার্থী।
কি দেখ তুমি লোককে ভুল।
তো এখন ভিতরে যাচ্ছি, আর এখানে লেখা আছে গুপ্ত বৃন্দাবন দর্শন করুন। তো চলুন গুপ্ত বৃন্দাবনে কি কি আছে দেখাচ্ছি। বাহ, মহাভারত।
তো গুপ্ত বৃন্দাবনে আরেকটা তোমাদের রিলস, ভালো রিলস পেয়েছি, রিলস সেই জন্য দাঁড়িয়েছিলাম, সময় লাগলো। চলো দেখাচ্ছি, জিনিসটা ভালোই হবে আশা করছি। আর এখানে আরেকটা আছে, আর তারপরে এখানে শ্রী চৈতন্য পরমহংসদেব। এটা ভালো। চলো, তো এটা ছিল গুপ্ত বৃন্দাবন, পুরো ভিডিওটাই দেখলে তোমরা। তো এবার বাইরে যাচ্ছি, নেক্সট কোন মন্দির দেখায় সেটার জন্য। চলো দেখাই। বাইরে চলে এসেছি, আর ঘুরানো রাস্তা। তো রাধা মন্দির, শ্রী রাধা মন্দির মন্দির থেকে বেরোলাম, আর এবার যাচ্ছি নেক্সট মন্দিরের দিকে। নিমাইয়ের জন্মস্থানে। আর জাস্ট এন্ট্রি করলাম ওখান থেকে, আর আমরা ঢুকছে। বাগান করা আছে, এটা লেখা আছে প্রিয়াকুঞ্জ, প্রাচীন Mayapur Nabadwip. হনুমান হইতে সাবধান, মানে হনুমানের রিস্ক আছে এখানে, ঠিক আছে, হনুমানের রিস্ক আছে, তো ফোনটাকে সাবধানেই রেখেছি। আর চলো মেন মন্দির, সবাই দর্শন করে নাও। নাচ হচ্ছে আর নাচ দেখছি আমরা। রাধে রাধে।
তো পেয়ে যাবেন আপনারা। এখানে বসার জায়গা, আর এখানে সুন্দর একটা স্ট্রাকচার করা আছে। তো এখানেও কিছু আছে ঠাকুর চলে এসেছে। আর এখানে সুন্দর রথ, কৃষ্ণর রথ, স্বচ্ছ প্রাচীন Mayapur Nabadwip, কৃষ্ণের রথ। আর বেরিয়ে গেলাম মন্দির দেখে, খুবই ভালো লাগলো মন্দিরটা। এখনো পর্যন্ত নাচ গান চলছে, এখনো পর্যন্ত নাচ গান চলছে, সবকিছুই ব্লগ রিলস সব আসতে হয়েছে, শুধু তোমরা দেখতে থাকবে। চলো টোটোতে উঠি, টোটোতে উঠে কোন মন্দিরে যাই সব দেখাবে। তো চলে এসেছি এখন আহ নরহরি শ্রীকৃষ্ণ চৈতন্য সেবা মিশন কি, আর ওখানে হনুমান বসে আছে। এখানে Mayapur এই নবদ্বীপের সব জায়গায় মোটামুটি হনুমান থাকে দেখা যায়। আর এখানেও দশ টাকা করে টিকিট কাটছি, কি আছে জানি না, বা দশ টাকা করে এখানেও টিকিট। আর এখানে মিলও পাওয়া যায়, সত্তর টাকা একশো কুড়ি টাকার মিল পাওয়া যায়। তো ওখানে রাখা হয়েছে, রেখে টিকিট দাও, টিকিট নিয়ে যা, তো টিকিট নিয়ে যাচ্ছি।
একটা করে টিকিট সবার হাতে দাও।
আর জাস্ট ঢুকছি, সামনে ঢুকেই একটা কেভ, ঢুকছি কেভের ভিতর থেকে। চলো কেভের ভিতরে কি দেখাচ্ছি দেখা যায়, দেখো দেখি। কেভের ভিতরে সেরকম কিছু নেই। আর কেভ থেকে বেরোলাম, আর সামনে গৌরাঙ্গ মহাপ্রভুর বড় স্ট্যাচু, বিশাল বড় স্ট্যাচু। লাস্ট ভিজিট করবো, এখন দেখি কি কি আছে। আর নোংরা ফেলবেন না। আর খুব সুন্দর লাগছে।
ওদিকে ওদিকে চল, এইপার দিয়ে চল, এপার দিয়ে চল, এইপার দিয়ে।
হুম, ওদিকে যেতে হবে, ওদিকে দিয়ে চলো। এখানে বিভিন্ন রকম স্কাল্পচার টাইপ তৈরি করা হয়েছে।
इधर से जो पंडित जी लोग कंठी ढलाई करे किए हैं।
দেখি
हरे राम राम राम।
ওরা ফটো তুলছে,
ये वाला किसको आते ये वाला ये वाला बहुत भालो कृष्ण जी का।
ও ও
ওঠাচ্ছে। এখান দিয়ে তো যাবেন না, রাস্তা খালি ছিল।
আর এটা মিউজিয়াম টাইপের।
जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जगन्नाथ। वहां से वहां से चलो।
জগন্নাথ জি কে
আর এগোচ্ছি, এখানে প্রচুর স্কাল্পচার তৈরি আছে, সব লেখা আছে।
জগন্নাথ কাছে বুড়িকে দীক্ষাটা দিয়ে নিয়ে যাও।
আর এখানে রাধাকৃষ্ণ, আর এখানে গোপাল, আর এদিকে তো এখানে প্রচুর স্কাল্পচার। আর এই স্কাল্পচার মানে ইনি এই ভগবানটাকে দেখতে খুব সুন্দর লাগে, রাধাকৃষ্ণের যে মূর্তিটা আছে। তো এখন এখান থেকে বেরোচ্ছি, এখানে খুব সুন্দর গান চলছে, জানি না কত লাগে কপিরাইট খাবো, বাট ভালো লাগছে।
ফটো তুলতে হবে।
প্রচুর দোকান, ভালো এক্সপিরিয়েন্স ছিল। নিহারি শ্রীকৃষ্ণ, নিহারি শ্রীকৃষ্ণ, নরহরি, সরি সরি নরহরি শ্রীকৃষ্ণ। কে থাকতো এখানে?
এটা ছিল মহাপ্রভুর আদি ঘর। যখন সন্ন্যাস নিয়েছিলেন তখন বিষ্ণুপ্রিয়াকে এই ঘরে রেখেছিলেন, রেখে চলে গেছিলেন সন্ন্যাস নিয়ে পুরী ধাম চলে গেছিলেন। ওই যে ধামেশ্বর মহাপ্রভু মন্দির, এটা সমস্ত মন্দিরের মূল মন্দির, মহাপ্রভু বাড়ি যাকে বলা হয়।
হুম।
এদিক দিয়ে উঠে গিয়ে ওনার চরণ পাদুকা দিব্য দর্শন করেন। এদিক দিয়ে উঠে গিয়ে উঠে গিয়ে সামনে গিয়ে।
রূপো দিয়ে বাঁধানো খাওয়ানো।
না থাকলে ISKCON হতো না, ইনি না থাকলে Nabadwip হতো না। ইনি ছিল বলে হরির নাম হয়েছে, তাই জন্য নাম হয়েছে ধামের ঈশ্বর মহাপ্রভু মন্দির।
এখানে পয়সা দিতে তারা প্রণাম।
ধামে যে পা রেখেছে
কোথায় যাচ্ছিস?
তো জগাই মাধাই আর নিমাইকে আছে।
তো এখন যাচ্ছি জগাই মাধাইয়ের দেখতে, তো যাই দেখি। কিছু কিছু জায়গায় ভিডিও রেস্ট্রিক্টেড ছিল বলে দেখানো হয়নি, তো যেটুকু দেখাতে পারছি বা বাকি যেটুকু দেখাতে পারবো সেটুকুনি ফটো ফটোতে দেখে নেবে।
চোখের মধ্যে হাতে কি বোতল?
ও ওখানে টোটো টোটো ইয়ে খুঁজছিল, টোটো নাকি পেয়ে গেছিল। দেখ টোটো কোথায় নিয়ে বুড়ো বুড়ি নিয়ে চলেও গেছে। চলে আসছি এখন পোড়ামাতলা মন্দিরে। আর জুতো খুলেই আসো, জুতো খুলেই আসো, খুলতে তো সেই হবে। আর দুদিকে ভালো দোকানপত্র, এখনো কিছু খোলেনি।
ওই যে মায়ের মেন মন্দির, হ্যাঁ দর্শন করে ওখানে ভগবত আছে।
পুজো কোনটায় দেয়? পুজো ওটাই দেয় না এটাই দেয়? পুজো করবে না তোমার টিপ করবে।
টিপ দেয় না, চলে আসে।
মা ভবতারিণী, এই তো আমার মা। তো এখানে তিনটে মন্দির, একটা পোড়ামাতলা, আর একটা মা ভবতারিণী, আর একটা বাবার মন্দির যেটা ওইটা। আমরা সবকটাই এক্সপ্লোর করবো, সবকটাই দেখাবো। আপাতত ওই মন্দিরে মানুষে মানত করে, এই মন্দিরেও মানুষে মানত করে। আর মাকে দেখো, মাকে খুব অপরূপ সুন্দর দেখতে লাগছে। আর পোড়ামাতলার মন্দিরটাও তোমাদের দেখালাম, যেখানে এখন প্রচুর ভিড় আর ওরা ঘুরছে। আর এখানে আহ, পুজো ভালোভাবে আমরা দিয়েছি, পুজো ভালোভাবে দিয়েছি মোটামুটি। এবার নেক্সট দেখি কোথায় যাই, তারপরে টুয়ার্ডস Mayapur এর দিকে। দেন হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে দেন রেস্ট নিয়ে তারপরে রাতে বেরোবো। তো চলো, কেমন লাগলো বলতে থাক, বলো অবশ্যই কমেন্টে। আর রিলস ভিডিও সবটাই শেয়ার করবো। যাচ্ছি এখন শিব মন্দিরের দিকে বাবার দর্শন করতে। বাবার জন্য মালা নিয়ে নিয়েছি।
এনতে যাবো না নাকি?
আর এই হচ্ছে বাবার মন্দির। বাহ, এখন চলেছি সমাজ বাড়ি। আর এটা একটা হেরিটেজ সেই মন্দির।
মা যাবে না বললো, কোনোটাতে এমন ভক্তি দেখাবে আর কিছু যেগুলো বড় বড়।
কোথায় এখন বসছে গাড়ি?
মা ওই গাড়ি।
তুমি যাবে না কেন? কি আছে এটা?
ইনি হচ্ছে দাদা মশাই, উনি হ্যাঁ এই মন্দিরের মেন লোক দাদা মশাই।
দিয়েছেন একশো আটটা কুকুরকে নিমন্ত্রণ করে সেবা দিয়েছিলেন। উনি হচ্ছে হরির নাম করে সিদ্ধি লাভ করেছেন। ওনারা এখান থেকে তুড়ি মেরে বৃন্দাবনের ছাগল তাড়াতেন। এইসব ভগবানের এইসব কুকুর দিয়েছেন। এই দাদা মশাই আমাদের। আচ্ছা চলো
চলুন
এটা চলে গেল।
খেতে যাচ্ছি, তাই তারপরে দেখি। তো এখন এসেছি দোকানে খেতে, আর লুচি খাচ্ছে। গেছি নবদ্বীপের ভ্যাসেল থেকে, আর দেখে টুয়ার যাচ্ছি আমাদের হোটেলের দিকে। তো বিশাল রোদ, আর সেরকম একটা মালুম হচ্ছে না, আমার ঠান্ডাও আছে আর সেরকম বিশাল রোদ। তো চলো হোটেলে যাই, হোটেলে দেখাচ্ছি কি করছে। দেখতে পাচ্ছি প্রচুর লোক, প্রচুর লোক Nabadwip হয়ে Mayapur যাচ্ছে, Nabadwip হয়ে Mayapur যাচ্ছে, আর প্রচুর টোটো। তো বেরিয়ে পড়েছি আবার মন্দিরের দিকে। তো মন্দিরে যাই দেখি, এরা তো কেনাকাটি করতে এখনো ব্যস্ত, তো আবার ঢুকেছে সেম দোকানে কেনাকাটি করে দেখো, তারপরে মন্দিরে যদি প্ল্যান হয় যাওয়ার যাবো। আর মন্দিরটা এই, আর লোকজন ভিড় করে দাঁড়িয়ে আছে। তো চলো দেখি যতটা দেখানোর দেখাবো, অবশ্যই দেখাবো, কোথায় কি করছি সেটাও অবশ্যই বলবো, কতটা কি খরচ হলো সেটাও বলবো। আর অনেক ব্লগ, অনেক ভিডিও, অনেক কিছুই দেখতে পাবে। তো আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করো, আর ইনস্টাগ্রামটাকেও ফলো করো।
Instagram চ্যানেলের নাম I am Amit Pixel, Amit Purkait, I am Amit Purkait zero seven. আর তোমার ইউটিউব চ্যানেলের নাম Amit Pixel এবং Facebook এর সেম নামেই আছে, তো ফলো আর লাইক। হোটেল থেকে এই লোকেশনটা চেক আউট করবো। খুব সুন্দর।